আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্টাইল গার্লস থেকে আজকে আপনাদেরকে দুইটা ডিজাইনের গাউন দেখাবো, দুইটার মধ্যে কালার পাবেন। তো এগুলো প্রত্যেকটার সাথে ওড়না হবে। ওড়নাগুলো কি নব্বই ইঞ্চি?
জি।
নব্বই ইঞ্চি। এটা হচ্ছে কোমরে কুচি করা থাকবে, লম্বা বাহান্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হাতাটা ফুল হাতা থাকবে। এটার সাথে ওড়নাটা কিরকম হবে?
ওনাটাও আপনার নব্বই ইঞ্চি।
সেম কাপড় এবং ওড়নার দুই সাইডে লেস ওয়ার্ক থাকবে।
জি, সেম কাপড়ের।
এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। আমরা এটা কালারগুলো দেখাবো। অ্যাশ কালারটা অনলি এক হাজার পঞ্চাশে অ্যাশ কালার থাকছে।
জি, এক হাজার পঞ্চাশ।
দেন এটা খুবই সুন্দর একটা কালার আছে দেখেন, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, এটার সাথেও আপনারা সেম ওড়না পেয়ে যাবেন, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, প্রত্যেকটার সাথে নব্বই ইঞ্চি।
ওকে, নব্বই ইঞ্চি ওড়না এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম
জি, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা সেম বড় ওড়না, প্রাইস একই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটার সাথে লেসটা পমপমের লেস ওয়ার্ক থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
এটা আরেকটা প্রিন্ট আছে দেখেন, সেম দাম এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
কালার প্রিন্ট সবই সুন্দর, সাথে সেম একটা ওড়না হবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, মাত্র এক হাজার পঞ্চাশ এটা পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের উপরে থাকছে, এই যে এটার সাথে ওড়না পেয়ে যাবেন, সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আছে এইট কালারটা, এটার সাথেও সেম ওড়না না, সেম কাপড়ের ওড়না দিয়ে নব্বই ইঞ্চি ওড়না মাত্র এক হাজার পঞ্চাশে পাচ্ছেন।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশে কালেকশন গুলো পাচ্ছেন। এটারই আরেকটা কালার থাকবে, এটা দামটা সেম মাত্র এক হাজার পঞ্চাশ,
জি।
সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম একটা ওড়না পাবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নার সাইডে কিন্তু এই যে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কি চারটা কালার?
জি, এটা চারটা কালার।
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, কলি করা।
আনারকলিটা Two piece.
এটা কি সিঙ্গেল? আচ্ছা, এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা সেম কাপড়ের, লম্বা নব্বই ইঞ্চি না?
জি, সেম কাপড়। জি, সেম প্রাইজই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? মাত্র এক হাজার পঞ্চাশে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন যে কালার রয়েছে এটা প্রাইস সেম অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা ব্ল্যাকের উপরে, ভিতরে ইনার করা থাকবে, সাথে প্রত্যেকটা নব্বই ইঞ্চি ওড়না থাকবে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে নব্বই ইঞ্চি ওড়না দিয়ে দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট কালারে চলে যাব। নেক্সট থাকছে এই কালারটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, লাস্ট ওয়ান যে কালারটা সেটা হচ্ছে এইটা, সেম দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু স্টাইল গার্লসে তিন বাই পঁচাত্তর লেভেল তিন স্টোন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে চলে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।